imam_ahmad_ibne_hambal বললেন, আল্লাহ সব কিছুর মালিক তুমি আল্লাহ, আল্লাহ তোমার দরবার স্বীকার করতেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। ওগো মালিক, আমি তোমার মদদ নিয়ে আমি একটু বাহিরের দেশে যাব, আমার ঘরের বাইরে আমি বের হব, দেখি তো কেউ আগুন জ্বালাইছে কিনা। যিনি আগুন জ্বালাইছে তার চুলার কাছে যে আমি আগুন তাপাবো, তাইলে আমার ঠান্ডাটা কমবে। এবার imam_ahmad_ibne_hambal বের হলেন আগুনের তাপ নামক সম্বল খোঁজার খোঁজে। আমার বন্ধুগণ, imam_ahmad_ibne_hambal এই গরম নামক তাপ যখন খুঁজতেছে, দেখি তো কেউ আগুন জ্বালাইছে কিনা। এইবার ভালো করে খেয়াল করে দেখতেছে দূরবর্তী স্থানে আগুনের অগ্নি হানলেলি হান শিখা দাউ দাউ করে উপরে উঠে আবার নামে। imam_ahmad_ibne_hambal রাহমাতুল্লাহি আলাইহি উনি আস্তে করে বুঝতে পারলেন কেউ হয়তো বা চুলা জ্বালাইছে, আমি যাই ওনার চুলার চুলার কাছে যাই, ওনার অনুমতি নিয়ে আমি আগুন তাপাবো। এবার বাজান কাছে যখন গেলেন, যাইয়া দেখতেছেন অন্য কেউ আগুন জ্বালায় নাই, একজন সুটাম দেহের যুবক, সুশ্রী চেহারা, সুন্দর চেহারা, এই যুবকটা চুলা ধরাইছে। ও বাজান, ইমাম আহমদ বলতেছেন, আল্লাহ আমি তো কোনোদিন এই যুবককে দেখি নাই, এই যুবককে আমি চিনিও না। এইভাবে সে আগুন জ্বালাইল। ভালো করে নজর করে দেখে যুবকটা রুটি বিক্রেতা। বলেন, যুবকটা কি বিক্রি করে? রুটি বিক্রি করে। এই শীত মৌসুমে আপনি দেখবেন শ্রীনগর থেকে শুরু করে মাওয়া পর্যন্ত অথবা যাত্রাবাড়ি বা ভিন্ন ভিন্ন এলাকায় বড় সড়ো রোড এই দিক ওই দিক দেখবেন বাজান, জীবিকা নির্বাহ করার জন্য অনেক মা বোন ভাই বাবা রুটি বানায়, চিতাই পিঠা ভাজে, তেলের পিঠা ভাজে, ঠিক কিনা? imam_ahmad_ibne_hambal বুঝতে পারলেন এটা rutiwala, আমি আগুন তাপাবো। এবার imam_ahmad_ibne_hambal চুলার কাছে যা দাঁড়াইলেন আর মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি যুবকের কাছ থেকে অনুমতি নিব, কিন্তু অনুমতি নেওয়ার আগে যুবককে সালাম দিব কি দেব না, এই যুবক মুসলমান না নন মুসলিম তাও তো জানি না। imam_ahmad_ibne_hambal ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি যদি আমার ভিতরের চক্ষু খুইলা দিতে, আমি একটু মোরাকাবা করে ইস্তেখারা করে আমি দেখতাম, অন্তর চক্ষু দিয়ে দেখতাম, জানতাম এই ছেলেটার পরিচয়। আল্লাহর ওলি যখন চক্ষু বন্ধ করলেন, ভিতরের চক্ষু দিয়া নজর করে দেখতে পান, আমার আল্লাহ বলে দিলেন, আরে imam_ahmad_ibne_hambal, এই যুবক শুধুই মুসলমান নয়, এই যুবক তোমার নজরে সাধারণ rutiwala, কিন্তু আমি আল্লাহর কাছে যুবকের এত দাম, এই যুবক হলো জান্নাতওয়ালা। তোমার নজরে সে সাধারণ rutiwala, কিন্তু আমি আল্লাহর কাছ থেকে সে কি জান্নাতওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? imam_ahmad_ibne_hambal বলতেছেন, সুবহানাল্লাহ, সে জান্নাতওয়ালা, তাহলে তো আর দেরি করা যায় না, দিই সালাম দিই। এবার সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যুবক আমি কি তোমার এখানে একটু আগুন তাপাইতে পারি? যুবক বলতেছেন, কোই মুশকিল নেই, আপকা মার্জি, আমার কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা, আপনি আগুন তাপান। তা আগুন তাপাইতেছেন, আগুন তাপাইতেছেন। আর imam_ahmad_ibne_hambal যখন একটু মোটামুটি আগুনে তাপ লাইগা শীত চলে গেছে, একটু গরম গরম ভাব লাগছে, তখন imam_ahmad_ibne_hambal বলতেছেন, আচ্ছা সে যে জান্নাতওয়ালা, আল্লাহ তো এখনো আমার ব্যাপারে বলে নাই জান্নাতওয়ালা কিনা, এ কি কাজ করে, কি আমল করে যে কারণে সে জান্নাতওয়ালা, একটু ভালো করে খেয়াল করে দেখি তো। এবার imam_ahmad_ibne_hambal নজর করে দেখে, এই যুবক যখন আটা আটার সাথে পানি মিশানোর জন্য যখন পানি গরম করবে, এই পানির পাত্র যখন চুলার উপরে উঠায় তখন আল্লাহু আকবার কয়, যখন নামায় তখন সুবহানাল্লাহ কয়, আবার যখন মনে করে একটু সমান তালে কোনো কিছু নাড়াচাড়া করে তখন কয় লা ইলাহা ইল্লাল্লাহ। এ বেগিনেই তো সুন্নত, কথা কয় না, বেগিনে সুন্নত না? তো এইবার যখন আস্তে করে এরকম দেয়, তো এইবার imam_ahmad_ibne_hambal বলতেছে, বাহ, যুবক হলে কি হবে, সে তো দেখতেছি নবীর সুন্নতওয়ালা উম্মত, সুবহানাল্লাহ কয়। আচ্ছা দেখি তো আর কি করে। এবার imam_ahmad_ibne_hambal দেখতে পান, এই যুবক যখন গরম পানি নামায়, নামায় যখন এই আটার মধ্যে গরম পানি ঢালে, ঢালে যখন এই আটার পানি একসাথে মিশ করে, তখন প্রথম বিসমিল্লাহ বলল। এরপরে যখন রুটির খামির বানায়, এই আটা সেনে, আপনাদের এলাকায় কি কয়, সেনে না মতে? সেনে না মতে? যখন মতে, এই যখন মনে করেন যে মরতেছে, তখন এই যুবক প্রথম চারটা বিসমিল্লাহ করে বলল, পরক্ষণে সব সময় খালি কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। imam_ahmad_ibne_hambal কয়, বুঝছি, এইটা দিয়েই ও আল্লাহরে পাইছে।
মুসলমানের প্রকৃত সম্পদ কয়টা? যুবক ভাইরা বলো কয়টা? দুইটা। কয় নাম্বারটার কথা চলতেছে? এক নাম্বারটার কথা চলতেছে। খুব খেয়াল করবেন, এদিক সেদিক একটু খেয়াল করলে আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবেন। মহতারাম হাজিরিন, এবার যখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি ঘন ঘন বলতেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, যুবক আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, সময় হবে কি? যুবক বলে, হুজুর তাহলে আমি জালটা কমাই লই, কারণ আমার রুটি বাঁচতে সমস্যা হইতে পারে। কি জিজ্ঞেস করবেন বলেন? কয়, বাবা তোমার নাম কি? আমি তাও জানি না। আমার নাম আব্দুর রহমান। আপনার নাম কি? আপনার পরিচয় কি? কয়, বাবা আমার নাম লাগবে না, আমি একজন আল্লাহর গোলাম। ও আপনি মুসলমান? আচ্ছা ঠিক আছে, দেখতে তো সুন্দর আপনাকে, ইসলামের ধার্মিক একজন পণ্ডিত মনে হয়, গুরু মনে হয়, মানে আলেম, এটা চেহারায় বোঝা যায়। সুবহানাল্লাহ কন। তো এখন নাম বলতেছে না, তো যুবক বলে ঠিক আছে নাম না বলেন, তো কি জিজ্ঞেস করবেন বলেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, আচ্ছা তুমি যে যে ঘন ঘন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলো, দেখলাম যতক্ষণ থাকলাম ততক্ষণ খালি তুমি আল্লাহর কাছে মাফি চাইবার নইছো, এই আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা তুমি কিছু পাইছো না? যুবক এবার চুলে একবারে বন্ধ করে কয়, হুজুর এটা কইলেন কি আপনি? পাই নাই মানে? পাইছি দেখেই তো এটা ছাড়ি না। কয় আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা তুমি কি পাইছো বাবা কও তো? যুবক ডাক দিয়ে কয়, হুজুর তিনটার মধ্যে দুইটা পাইছি, একটা পাই নাই। কয়টার মধ্যে কয়টা পাইছে কয়টা পায় নাই বাবা? তিনটার মধ্যে দুইটা পাইছে, একটা পায় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, আশ্চর্য বিষয়, তুমি তিনটার মধ্যে দুইটা পাইছো একটা পাও নাই, কি কি পাইছো আর কি কি পাও নাই বলো তো দেখি। এবার যুবক ডাক দিয়ে কয়, হুজুর বেশি বেশি ইস্তেগফার পাঠ করার দ্বারা এক নাম্বার আল্লাহ তাআলা আমার জিহ্বাকে আমার জবানকে এতটাই কবুল করছেন, আমি যা দোয়া করি সব দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন না। এরপরে ডাক দিয়ে কয়, আচ্ছা দ্বিতীয় নম্বরটা কি? কয় দ্বিতীয় নম্বর হইল এই যে দোয়া যে কবুল হয়, একদিন আমি আল্লাহকে বললাম, আল্লাহ নবীদের ওলামাদের মুখ থেকে শুনছি, হাদিস থেকে জানছি, ও আল্লাহ কোন মুমিন মুসলমান যদি তোমার নবীকে স্বপ্নের মাধ্যমে দেখে, তুমি নাকি তার জন্য জান্নাত ওয়াজিব করে দাও, জাহান্নাম হারাম বানায় দাও। আল্লাহ সব দোয়া তো কবুল করছো আল্লাহ, ও আল্লাহ আমার নবীর যদি একবার দেখবার পারতাম। কয় হুজুর তারপরে এইভাবে যেদিন দোয়া করলাম, পরের রাত্রে দেখি আল্লাহর নবী আমার ঘরে তাশরিফ আনছে। ওই দিনের পর থেকে এখনো মিস হয় না, প্রতিদিন হুজুর নবীজি আমার ঘুমের ঘরে আসে, আমি নবীর সাথে কথা বলি, নবীর হাত ধরে মুসাফা করি, নবীর নানান কথা জিজ্ঞেস করি। যুবকের কথা শুনি ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, সুবহানাল্লাহ বিহামদিহি, তোমার ঘরে নবী আসে, তুমি যত দোয়া করো সব দোয়া কবুল হয়, তা আর কি লাগে? এই দুইটা পাওয়ার পরে মানুষের আর কি লাগে? কথা কয় না, আর কিছু লাগে না ভাই এই দুই জিনিসের পরে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, তা আর কি পাও নাই তুমি যার কারণে তোমার দুঃখ? যুবক কান্দার কয়, হুজুর যেটা পাই নাই ওটা যে কি যে যন্ত্রণা, কবে যে পামু হুজুর। কয় কি পাও নাই? কয় হুজুর একদিন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুমের ঘরে স্বপ্নের মাধ্যমে তার হাত মোবারক ধরলাম, হাত ধরিয়া আমি নবীজিকে ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা ধরে নাকের কাছে আমার হাতটা নিলে আপনার গ্রান, গায়ের গ্রান পাই, মেশকো আম্বরের চাইতে আপনার গায়ের গ্রান সুন্দর। ওগো নবীজি, এই হাত ধরে কি হাসর ময়দান আমি আপনার হাত ধরে কি আপনার সাথে জান্নাতে যাইতে পারবো? হুজুর, আমার নবী তখন ডাক দিয়ে বললেন, হ্যাঁ যুবক পারবা, তবে শর্ত হইল এই দুনিয়ার জমিনে খালিস তওবাকারী, এই দুনিয়ার জমিনে যারা খালিস মুত্তাকি হক্কানি আলেম যারা, যারা আমার নায়েবে রাসূল, এই ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তাদের সাথে যদি তুমি যুবক হাতে হাত রাখো, তাদের সাথে উঠা বসা করো, চলাফেরা করো, আলেমদেরকে যদি তুমি মানো, আমি রসুলের সাথে কিয়ামতের ময়দানে তারাও জান্নাতে যাইবে, তুমিও জান্নাতে যাইবা। ওগো আগুন তাপাইন না হুজুর, আমি আমার নবীর হাত ধরে বললাম, নবীজি গো, এমন একটা হুজুরের নাম বলেন না, এমন একজন ওলির নাম বলেন না, এমন একজন মুত্তাকি ব্যক্তির নাম বলেন না, আমি যারা হাত ধরে বায়াত হব, যারা হাতে কামি সুন্দর করে হাতে হাত রেখে তার দিক নির্দেশনায় চলবো আপনাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। ওগো নবীজি, আপনি নাম বলেন না, কোন হুজুরের হাত ধরবো। হুজুর জানেননি আগুন তাপাইন না হুজুর, আপনি তো আপনার নাম বললেন না। আমার নবী আমার হাত ধরে বললেন, এই দুনিয়ায় ওই বুজুর্গ আলেম আছে, আমার রুহানি সন্তান, আমাদের পক্ষ হইতে আমাদের ওয়ারিশ ওয়ারাসাতুল আম্বিয়া, নাম তাহার imam_ahmad_ibne_hambal। বলে তাতে তোমার সমস্যা কি? বলে হুজুর, ওই দিনের পর থেকে এই যে খুঁজতেছি, কত দেশে কত এলাকায় যাইয়া রুটি ভাজি, কত তালাশ করি, ইমাম আহমদ ইবনে হাম্বল পাই না। এই জন্যে আমার মনে দুঃখ হইল, দুইটা দোয়া দুইটা জিনিস পাইছি, একটা পাই নাই। এখনো ইমাম আহমদ ইবনে হাম্বল আমি পাই নাই। কথা কইতেছে কোন হুজুর? কথা কয় না, ইমাম আহমদ ইবনে হাম্বল। এখন ইমাম আহমদ ইবনে হাম্বল চোখ থেকে পানি ছাড়ে আর কয়, সুবহানাল্লাহ। যুবকরে শুনায় না, দিলে দিলে কইতেছে, আল্লাহ আমার নাম নবীজি এইভাবে বলছে। আমি যদি এখনই যুবকরে বলি আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, ফট করে যুবক যদি কয় হম রুটি খাওয়ার দান্দা, কথা কাটা ভালো লাগতেছে না আপনাদের? আর বিশ তিরিশ মিনিট চললে থাকবেন না পিছনের বাবারা, বাইরা তো সামনের বাইরা চুপ থাকেন তো, পিছনের বাইরা বলেন তো আল্লাহু আকবার। না আওয়াজ কম হইল বাবা। আবার পিছনে বাইরা বলেন তো আল্লাহু আকবার। এই সাইড থেকে আওয়াজ কম গো, একটু আপনারা বলেন তো আল্লাহু আকবার। ওই যে কি কইলেন জানি, একরাম না কি, ও যাই করবার নইছে, খালি আল্লাহু আকবার আওয়াজটা বাড়াই দিবেন, দেখবেন দেখলে সব ধুলিসাৎ হয়ে দিব। নারায়ে তাকবীর। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে নারায়ে তাকবীর। এবার সামনের বাইরে পিছনের বাইরে সবাই মিলে দিলে কইবেন, নিজে কইবেন ডান বাম লক্ষ্য করবেন কেরা কয় না, যেটা কইব না মনে করবেন যে বিগত জীবন অন্য গ্রুপে আছে তো, অন্য শরীরের থেকে পিছলা কাটছে না। নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, নবীর প্রেম যেখানে, ওলি আল্লাহ যেখানে, নারায়ে তাকবীর। তো imam_ahmad_ibne_hambal কইতেছে, আমি যদি কই যে আমার নাম imam_ahmad_ibne_hambal, ফট করে যুবক যদি কয় রুটি খাবার দান্দা। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন না, আমি যুবককে জিজ্ঞেস করে দেখি। যুবক যদি আবার নবীর জিজ্ঞাসা থাকে যে ইমাম আহমদ ইবনে হাম্বলের চিনবো কেমনে, ফট করে কত হুজুরি তো আবো আয়া যদি কয় আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তো ওনারে চেক করবো কেমনে উনি যে ইমাম আহমদ ইবনে হাম্বল। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, বাবা নবীকে তুমি জিজ্ঞেস করো নাই ইমাম আহমদ ইবনে হাম্বলে দেখতে কেমন হইব, তারে চিনার উপায় কি, সিমটমস কি, নমুনা কি, চিহ্ন কি? যুবক কয়, হুজুর আপনি আমার কি মনে করেন, আমি কেন না জিজ্ঞাসা বই রইছি? সুবহানাল্লাহ কবেন না। ওরে আশিক বিনে কে বুঝিবি আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবীর পক্ষে এগুলো গাইলে কি বেদাত হবে? আশিক রসুল হইতে মন চায় না? একটু বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। বলেন নামটি দিলেন মোহাম্মদ, জোরে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে শেষ নবী না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। সবাই জবান খুলে বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর। আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। নবীজির ওয়াফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া। নবীজির ওয়াফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া। কান্দিয়া কান্দিয়া বেলাল, বলেন কান্দিয়া কান্দিয়া বেলাল মদিনায় লুটায়, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন না, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। অটওয়ালা জটওয়ালা চটওয়ালা শুকনা খাইয়া বাংলা পাগলা পানি খাইয়া কোনোদিন নবীরে চিনা যায় না। কথা কন ঠিক কিনা? এখন তো আবার শুকনা বালটায় কয় সবজি, হ্যাঁ ইশারায় সবজি আছে। ও আবার ডাক দিয়ে কয় নাই আজকে আহে নাই এখনো।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। কষ্ট হইতেছে আপনাদের? আপনারা কইলে আমি আগামো, নাইলে শেষ করে দিই। চলবো কতক্ষণ? হ্যাঁ, কি সারা রাত কারিচা বুজুর্গ কইতেছে একটা পর্যন্ত, না একটা না, আর আর মনে করেন বিশ চল্লিশ চল্লিশ মিনিট ইনশা। নারায়ণ তাকবীর। মোহতারাম হাজিরিন, তো এইবার ডাক দিয়ে কইতেছে, হুজুর আমি নবীর জিজ্ঞাসিলাম ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতে কেমন হইব? কইছে নবী কইছে কপালটা পাশ হইব, নাকটা খাড়া হইব, চেহারায় আমার নূর থাকবে। আর ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে আমার পক্ষ থেকে একটা গোপন সংবাদ থাকবে, সেটা কি? একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বলই জানে কিয়ামতের ময়দানে আমার পরিবারের কয়জন নারী জান্নাতে যাইব, আর আইয়ুব নবীর বিবি কোথায় যাইব, ফেরাউনের স্ত্রী আসিয়া কোথায় যাইব, এটা একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বলই জানে। সুবহানাল্লাহ কইবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন আর কি কইছে? তো যুবক কয় আপনার এত কি দায় পড়ছে গো, আমার আর কি কি কইছে, এত কথাকে আমি রুটি বানাবো না। ইমাম আহমদ ইবনে হাম্বল কইতেছে না কও না, আর কিছু কয় নাই। কয় তাহলে এটা কর পরে যাবেন গা তো? কয় যামুগা। তো ইমাম আহমদ ইবনে হাম্বল যুবক কইতেছে নবীজি কইছে ইমাম আহমদ ইবনে হাম্বলের শেষ চিহ্ন হইল ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতটা যদি তুমি ধরো, তা আমার হাত ধইরা তোমার হাত থেকে যেমন আমার গায়ের গ্রান তোমার নাকে পাইছ, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধইরা তোমার হাতটা তোমার নাকের কাছে নিলে এই মুহাম্মদ নবীর গ্রান ওই ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতে পাইবা। এটা শুই না ইমাম আহমদ ইবনে হাম্বল হাত পিছনে নিচ্ছে, কারণ যুবক যদি ফট করে জড়ায় ধরে। এখন যুবক ডাক দেখো কি ব্যাপার, আপনি হাত পিছনে নিলেন কে হুজুর? হ্যাঁ, আর আপনার কপালটা তো এরকম পাশি দেখা যায়, তা আপনি কি ওনার ছাত্র মনে হয় না? আপনি ওই বাড়ি থাকেন? যেমন আমি তো আমার ওই যে যে নাম্বারটা সারা দেশে দেওয়া, এটা তো কম চালাই, মাঝে মাঝে খোলা থাকে। তো এই খোলা থাকলে মাঝে মাঝে ফোন দিয়ে কয় আব্দুল খালিক শরীয়তপুরি না আপনি? দেন দেখেন দেখা যায় না। আমি কি হ, তো হ কর পরে কয় না ভালো করে কন আপনি কি উনি না ওনার পিএস? আমি আবার তখন ঠাট্টা করে কই তাহলে চিমটি দেন। তো ভাইরা আমার, আমার বন্ধুগণ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন যে যুবক তোমার সাথে আমার দেখা হবে। যুবক কয় না হুজুর, আজকে কাজ এভাবেও আমার বাধা হইছে, ওইভাবে বাধা হইছে, আপনি এত গরজ করে আমার কথাগুলি শুনলেন, আবার হাত পিছে নিলেন, আপনার পরিচয়টা দেন আগে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে শোনো আমি নাম কমো না, নাম কই না, আমার কামটা দেখো, নবীজির গোপন সংবাদটা দাও মিলে কিনা। আমি কিন্তু নবীজির কথা মনে রাখছি, নবীজির পরিবারের কোন কোন মেয়েরা জান্নাতে যাইব হাসতে হাসতে, আমি কিন্তু এটা মনে রাখছি। imam_ahmad_ibne_hambal বলতেছেন, যুবক, এক নাম্বার নবীজির স্ত্রী মা খাদিজাতুল কুবরা হাসতে হাসতে জান্নাতে যাইব। যুবক কয় বেশক। নাম্বার দুই, তার মেয়ে ফাতেমাতুজ জোহরা জান্নাতে যাইব হাসতে হাসতে। নাম্বার তিন, উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা হাসতে হাসতে জান্নাতে যাইব। নাম্বার চার, আইয়ুব নবীর বিবি রহিমা হাসতে হাসতে জান্নাতে যাইব। নাম্বার পাঁচ, ফেরাউনের স্ত্রী আসিয়া হাসতে হাসতে জান্নাতে যাইব। যুবক এখন রুটি বানানো বাদ দিয়া হুজুরের কাছে আইয়ে আসে, আইয়ে আসে ডাক দিয়ে কয়, হুজুর আপনি যেইভাবে সিরিয়াল কইলেন এইভাবে নবীজি কইছে, এখন আপনার নামটা কি কন? দেখেন আমি আপনি হইলে কি কইতাম, আগে রুটি খাওয়াইল, কথা কয় না, কইতাম না এরকম সুযোগে সদ্ব্যবহার করতাম না, আগে রুটি খাওয়াইল। কিন্তু imam_ahmad_ibne_hambal নিজেকে এত গোপন ভাবে রাখবার চাইতেছে, কয় যুবক কইছি তো আমার নাম কোন দেব না। এবার imam_ahmad_ibne_hambal কে যখন ভালো করে পেঁচায় ধরছে, imam_ahmad_ibne_hambal হেকমতে ছোটার জন্য বলতেছে, আচ্ছা যুবক আমার একটা প্রশ্নের উত্তর দাও তো দেখি, তুমি এই মাকামে আইলা কিভাবে? তোমার তো বুঝলাম তোমার জবানে তুমি বেশি ইস্তেগফার পড়ো, ঠিক আছে, কিন্তু আর কোনো গোপন আমল আছে না? কয় হুজুর আর একটা গোপন আমল আছে, আপনি আসেন তাইলে আমার সাথে, আর আপনি আমার কথা দেন ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে নিয়ে যাবেন। তো imam_ahmad_ibne_hambal ওই দিনের জন্য যুবকরে কয় তুমি আগে আগে যাও, আমি পিছনে থাকি, কারণ হুজুর যদি সামনে দিয়ে যদি হাত যদি পিছনে থাকে আর যুবক যদি পিছনে ফট করে হাতটা ধরে, এজন্য হুজুর কইতেছে যে তুমি আগে আগে যাও আমি পিছে পিছে থাকি। তো এবার যুবক আগে আগে, হুজুর পিছে পিছে। তো এবার কয় যে হুজুর শোনেন, আমি কোন কারণে এই মাকাম পাইছি, কার উসিলে পাইছি দেখে যান। imam_ahmad_ibne_hambal যাইয়া দেখে সুবহানাল্লাহ, ছোট্ট একটা দোলনার মতন এই ছেলেটাই বানাইছে, মানে ভিন্ন ভিন্ন পাতা দিয়ে সুন্দর করে বানাইছে। এই দোলনার ভিতরে তার মা এত বৃদ্ধ, এত বয়স, বুড়ি মানুষ, মানে মানে লড়তেও পারে না, চড়তেও পারে না, দেখতেও পারে না, এত জরাজীর্ণ অবস্থা, দুর্বল। এই imam_ahmad_ibne_hambal বলতেছি, এটা কি আদম সন্তানের মানুষ? বলে হ্যাঁ। এটা কে? এটা আমার মা, এটা আমার মা। আমার বন্ধুগণ বলে এই মা এই যে হাত যে এইভাবে খোদাই পেয়ালার মতন, মানে বাটির মতন এইভাবে নিয়ে যে ডাইন কাতে শুয়ে রইছে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে যুবক ডাক দেখো, হুজুর চিনলাম না আপনি কেডা, আপনার নাম কি তাও জানি না। দেখেন তো আমার মা ডাইন কাতে শুয়ে এই খোদাই পেয়ালা নিয়া কি কইতেছে পুটুর পুটুর কইরা। আমার বাইরে imam_ahmad_ibne_hambal কাছে নিয়া কানটা সামনে দিয়া শোনে, তার মা বলতেছে, আল্লাহ আমার এই rutiwala পোলারে তুমি জান্নাতওয়ালা বানায় দিও, নবীওয়ালা বানায় দিও, হেদায়েতওয়ালা বানায় দিও আল্লাহ, ওর খেদমতে আমি খুব খুশি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার বন্ধুরি, imam_ahmad_ibne_hambal রাহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন বৃদ্ধ নারী দুটি হাত খোদাই পেয়ালা বানাইয়া আল্লাহর কাছে সন্তানের জন্য বলতেছেন, আল্লাহ আমার সন্তানটাকে তুমি জান্নাতওয়ালা বানায়া দাও, আমার সন্তানটাকে তুমি নবীওয়ালা বানায়া দাও, আমার সন্তানটাকে তুমি তাকওয়াওয়ালা বানায়া দাও, আমার সন্তানটাকে তার গুনাহ থেকে থাকলে মাফ করে দাও। এভাবে imam_ahmad_ibne_hambal ডাক দিয়ে বলতেছেন, যুবক এখন আর লম্বা নয়, এখন তুমি তোমার কথা বলতে পারো। যুবক বলে, হুজুর আপনি যদিও আমার পিছে ছিলেন, কিন্তু আপনার পিছন থেকেই কেমন জানি আমার নাকে ঘ্রাণ আসতেছে। নবীর হাত ধরে যেই ঘ্রাণ পাইছি, আপনার শরীর থেকে ওই ঘ্রাণই পাচ্ছি। হুজুর অনুরোধ করব, মার সামনে বলতেছি, দিবেননি আপনার হাতটা দিবেননি? আমি একটু হাতটা ধইরা দেখতাম। imam_ahmad_ibne_hambal বললেন, হাত তেমন শর্ত আছে, আমার পকেটে নবী প্রদত্ত একটা চিঠি আছে, এই চিঠির মধ্যে যা লেখা আছে মৃত্যু পর্যন্ত তুমি এটাই মানবা। বলে, হুজুর দেন না, আগে পড়ে নেই। এবার আমার বন্ধুগণ, যুবককে imam_ahmad_ibne_hambal চিঠিটা বের করে দিলেন। যুবক লেখা দেখলেন, লেখা আছে এক নাম্বার আল্লাহর আইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা দেখলেন আল্লাহর কোরআনের আয়াত লেখা, নিচে লেখা আছে যতদিন বাঁচবা তওবা আর তাকওয়ার পথ অবলম্বন করে চলবা। সুবহানাল্লাহ। কা এবার ইমাম আহমদ ইবনে হাম্বলকে যুবক বললেন, হুজুর আমি মেনে নিয়েছি, একটার ব্যাপারে জ্ঞান অর্জন করছি, দ্বিতীয়টা মুত্তাকি কেমনে হব এটা তো নিজে নিজে হওয়া যায় না, আমি ইনশাল্লাহ আপনার সাথে সম্পর্ক রেখে বাকি জীবন চালাবো। হুজুর আপনার হাতটা দেন হুজুর। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল হাত বাড়াইছেন, যুবক হাত ধরছেন, হাত ধরে নিয়ে এবার যুবক যখন নাকের কাছে নিছেন, যুবক নাকের কাছে নিয়ে কান্দার ডাক দিয়ে কয়, হুজুর মাফ করে দিয়েন, আপনার কত কষ্ট দিছি হুজুর, আপনার কাছে পাইও চিনি নাই হুজুর, আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল। আসলে যোগ্য ব্যক্তিরা কখনো নিজের নাম প্রকাশ করে না হুজুর, তাদের কাম দ্বারা চিনা যায়, এরাই হইল সুপাত্র। কথা বলেন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, যুবক আমার জানা ছিল না যে তুমি তোমার মাকে এত খেদমত করো, তোমার মা তোমার প্রতি রাজি, এই জন্য আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেছে। আর আল্লাহ যার প্রতি রাজি হয়, নবী বলেন হাদিসে কুদসির কথা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার হবে রব তার হবে সব। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আল্লাহকে পাইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহকে পাওয়ার রাস্তা দুইটাই, একটা হইল বিগত জীবনে যত গুনাহ হইছে তওবা করব, আর সামনে যেন গুনাহ না হয় আল্লাহকে ভয় করে পথ চলবো। পারবো তো ইনশাআল্লাহ? একজন মুমিন মুসলমানের প্রকৃত সম্পদ কয়টা? দুইটা, তওবা আর তওবা আর তাকওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমার বন্ধুগণ, উক্ত সংক্ষিপ্ত নসিহত থেকে নয়, লম্বা আলোচনায় হইছে মোটামুটি মাশাআল্লাহ। দশটার দিকে উঠছি, দশটা এখন বারোটা পার হয়ে গেছে, সোয়া বারোটার উপরে হয়েছে।